হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে এই বোতলটা কাজ করব। তো প্রথমে আমি এটাকে টিস্যু পেপার দিয়ে গ্লু দিয়ে এটাকে ফ্রন্ট সাইডে একটু বেশি দিয়ে ব্যাক সাইডে কম দিয়ে রাখছি, যে পরবর্তীতে আমি যখন কাজ করব তখন এটাতে বেশি নিয়ে নেব। তো প্রথমে আমি গ্লু দিচ্ছি, আমি একটা ফোর্ট দিব, দুর্গ। আমার আবার দুর্গ খুব ভালো লাগে। আমি আলি এক্সপ্রেস থেকে অনেকগুলো দুর্গের অর্ডার দিছি, যার মধ্যে থেকে তিনটা দুর্গ এসে পৌঁছাইছে, আরও কয়েকটা পাইপলাইনে আছে, এখনও শিপমেন্ট ক্লিয়ার হয় নাই। তো আমি এভাবেই কাজ করতে চাচ্ছি। আর এই যে এইখানে লতাপাতা দিয়ে কিছু ফুল দিব আমি, মানে সহজে হয় যেটা, সহজে আমি এই জন্য করবো। আর আমার এটা হলো খুব পছন্দের একটা যে বিষয়, যে ডাল লতাপাতা থাকবে, ফেন্স থাকবে। তো আমি এভাবে যেহেতু এটা এক্সটেনশন করছি, আমি ঢাকনাটা গলাটা লম্বা করছি, তো আমি এরকমভাবে পেঁচা নিলাম। এখন গ্লু দিয়ে ওই ফুলগুলাকে অ্যাটাচমেন্ট করব। আর <clears throat> লতা পাতাগুলাকে আমি করছি, আমি লতাগুলা দিচ্ছি আসলে ওই মডেলিং ক্লে দিয়ে। এটা যেমন যেমন ইচ্ছা তেমনই কাজ করা যায় এই মডেলিং ক্লের মাধ্যমে লতাগুলা। আর হোমমেড ক্লে একটু ফেটে যায়, আর ফ্লেক্সিবিলিটি নাই হোমমেড ক্লেতে, কিন্তু লতা পাতা করার জন্য আমার ওই ক্লেটাই ভালো, মডেলিং ক্লে। তো এখানে আমি যেহেতু এক্সটেনশন করছি, ভালো মতো পুটিং মেরে আমি ফুলগুলা দিব। তো ফুলগুলো আমি আগেই করে রাখছিলাম, এখন পাতা করছি। পাতা করে শেপটা দিব। পাতার শেপ সুন্দর হলে ফুল বেঁকাতেরা হলেও খারাপ লাগে না। তো আমি পাতাগুলো দিয়ে নিচ্ছি আর ফুল দিয়ে নিচ্ছি, ডেকোরেশন করে নিচ্ছি। আর বোতলে কাজটা করতে আমার খুবই ভালো লাগে। আমি যখনই সময় পাই কাজটা, আমার মনে হয় যে একটা হবি এটা। অলস মুহূর্তে মানুষ লেখাপড়া করে, আর আমি করি এইটা। মানুষ ভিডিও দেখে ফেসবুকে, আর আমি ক্লের কাজ নিয়ে ব্যস্ত থাকি। আমার এটা ভালো লাগে, আমার বাগানও করতে খুব ভালো লাগে। তো এভাবে আগায় যাচ্ছি আর ভিডিও করছি, আর ভাবছি যে আমি এটাকে আপলোড দিব, যাতে অনেকে এটা থেকে শিখে শিখে কাজ করতে পারে, পয়সা ইনকামের অনেক ব্যবস্থা হতে পারে। এটা সেল করে এটা বেশ ভালো দামে বিক্রি হবে আপনারা যদি এটাকে সেল করেন। আর ঘরের সৌন্দর্য তো আছেই। এই পর্যায়ে আমি একটা লাইট দিব, স্ট্রিট লাইট দিব। তিন তিন ধাপে আমি লাইটটা দিব। সাধারণত স্ট্রিট লাইটগুলো অনেক ডেকোরেটেড হয়ে থাকে, রাজশাহীর স্ট্রিট লাইটগুলো অনেক সুন্দর। তো বাইরের কান্ট্রিতে স্ট্রিট লাইটগুলো এত সুন্দর হয়, ল্যাম্প পোস্টটা দেখার মতো থাকে। আমি ওখান থেকে অনুপ্রাণিত হয়ে আসলে আমি কাজটা করলাম। তো আমার এটা মোটামুটি শেষের দিকে, এখন বাকি আছে হলো এটার উপর আরেকটা কোট টিস্যু পেপার দিয়ে রং করে দিয়ে তারপরে এটাকে একটা দেখার মতো মানে পর্যায়ে নিয়ে আসা। তারপরে এটাকে শুকাতে দিব, শুকানোর পরে রং করা হয়ে যাবে। তো সুন্দর মতো <coughs> সরি রংটা বসবে। এখানে কিছু খুঁত ছিল, আমি ঢেকে নিচ্ছি খুঁতগুলা। তো এই যে এই পর্যায়ে এইভাবে এলো। আরও কিছু কাজ এখানে পাতা, একটা লতা উঠায় দিয়ে পাতা দিয়ে সুন্দর করে দিচ্ছি, কারণ উপরে একটা ফুল আছে, তো একটা লতা ডাল সহ ফুলটা হলে দেখতে সুন্দর লাগবে আর ফ্ললেস লাগবে, নাহলে ডিজাইনে একটু ঘাটতি থাকবে। তো দেখেন আমারটা মোটামুটি এই পর্যায়ে নিয়ে আসলাম। এখন এখানে কিছু ফুল দিব, ফুল দিয়ে চারদিকে ঢেকে দিব। তো যেহেতু ফুলের কাজ আমার বেশি পছন্দ, ফুল দিয়েই আমি এটা মূলত ফিনিশিং দিতে চাচ্ছি। এই যে এইবারে এই পর্যায়ে আসলো। কিছু ক্লের কাজ করে অনেক শান্তি আছে, আর ডিরেক্ট যদি কাজটা করেই যদি রং বসানো হয় তাহলে ওই কাজটা সুন্দর লাগে, কিন্তু হার্ডি হয়ে গেলে ওই কাজটা ঠিকমতো ফিগারটা একেবারে কটকট করে থাকে বলে এভাবে বসানো যায় না। আমার এইটা একটু হার্ডি হয়ে গেছে আগের। হ্যালো বন্ধুরা, আমি এই রংটা ইউজ করি, অল্প একটু ব্রাশে নিয়ে আমি দিলাম। এই হলো আমার বোতলটা এখন।